আর এখানে চা বসিয়েছি, আমার ডিউটি পড়েছে আজকে, ও তো নেই, অফিসের লোক আছে, এবার চাগুলো গরম করে সবাইকে দিতে হবে। গুড মর্নিং সবাইকে, Swapna Vlog-এ সবাইকে স্বাগত। দেখো আজকে পেস্ট করছি আমার শাশুড়ির, সকালবেলা শাশুড়ির জল খাওয়ারটা আগে করে নিই। আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম বন্ধুরা। আজ এইটুখানি উঠেছি, অনেক ভোরবেলা উঠেছি, ও একটু বেরিয়েছে, একটু কাজে গেছে, একটু দরকারে বেরিয়েছে। তা আজকে উঠে এই সব কাজ টাজ সারলাম, তরকারি ফরকারি সব কুটাকুটি করলাম, কুটে টুটে ধুয়ে টুয়ে রাখলাম। আর ও লিলুফা ঘর টর মুছে দিয়ে গেল এই মাত্র, এই জাস্ট একটু আগেই নিচে নামলো। আর নিচেও মোছা হয়ে গেছে, এইসব মুছে টুছে দিয়ে গেছে। তা আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, এখন বাজে তোমার কটা হবে, 10:45 হবে। ভাত বসিয়ে দিয়েছি, কড়াই এখন এখানে আছে, এখনও রান্নাবান্না বসাবো। এরপরে চান ফান কিছুই হয়নি, কেন অনেকগুলো কাজ ছিল, এগুলো সকালে চা টা করলাম, চা টা খেলাম, নিচে চা দিলাম সবাইকে। তা দিয়ে এখন শাশুড়ির জলখাবারটা তৈরি করছি। আর আজকে ওকে রুটি লাড্ডু দিয়ে দিয়েছি, আজকে ও নেই, আর কিছু জলখাবারও করিনি, ভালো লাগছে না। ও থাকলে ইচ্ছা করে জলখাবার করতে, কেন ও মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসে না, ও বলে আমি মিষ্টি ভালো লাগে না আমার, তা সেজন্য ওর জন্যই ম্যাক্সিমাম করা হয়। আমাদের সব কিছু দিয়েই চলে যায়। আমি এই মুড়ি দিয়ে লাড্ডু দিয়ে খেয়ে নেবো, ওকে রুটি লাড্ডু দিয়ে দিয়েছি, কলা দিয়ে দেবো, এই কলা আমার শাশুড়ির জন্য সব নিয়ে নিয়েছি, এর মধ্যে কলা দুধ লাড্ডু সব নিয়ে নিয়েছি, পেস্ট করব, করে এবার নিচে দিয়ে দেবো। জলখাবারটা করে এবার রান্নার দিকে যাব। তো চলো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, সাথে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো আমি আজকে রান্না করছি ঝিঙে কুমড়ো আর রাঙালু দিয়ে তরকারি। এই দেখো কেটে নিয়েছি, ধোয়া টোয়া হয়ে গেছে, কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছি। তো এই বসিয়ে দিলাম এখন তরকারিটা। রাঙালু দিয়েছি, ঝিঙে দিয়েছি, কুমড়ো দিয়েছি। বলো না, ঝিঙেটা একদমই ভালো ছিল না জানো, একদম বুড়ো ঝিঙে ছিল, কতগুলো ফেলে দিতে হলো। বাকি যেগুলো একটু কচি ছিল সেগুলো দিয়ে দিই। ওই বুড়োগুলো যদি এর মধ্যে দিতাম না, তরকারিটাই পুরো নষ্ট হয়ে যেত, খেতেই পারতাম না। আসলে তো আমি দেখেছি যেগুলো বড় বড় ঝিঙে মোটা মোটা সেগুলো বুড়ো হয়, আর সরু সরু দেখে ছোটো ছোটোগুলো ওইগুলো কচি হয়। মোটা মোটা একদম তোমার দেখবে অনেক মোটা মোটা বড় বড়, ওগুলো একটু বুড়ো হয়।
দেখো বন্ধুরা, আমি নুন হলুদ সব দিয়ে দিয়েছি, এর মধ্যে নুন দিয়েছি, হলুদ দিয়েছি, একটুখানি সামান্য মিষ্টি দিয়ে চিনি দিয়েছি, একদম অল্প, 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তরকারিটা একটুখানি ঝোল ঝোল রাখবো, আজ তো কর্তা নেই দুপুরে, তো আজকে আমরা তিনজন, আমি আর রিমা আর আমার শাশুড়ি। শাশুড়ি তো পেস্ট খাওয়ার খায়, এগুলোই দেবো আর কি, পেস্ট করে দেবো। আর সবই দিই এগুলো, মাছ ধরো সবজি, এগুলো ডাক্তার খেতে বলেছে, এগুলো আবার পেস্ট করে দিতে হবে, উনি তো খেতে পারে না গোটা গোটা, সেই জন্য পেস্ট করে দেবো। আর খাওয়ার মধ্যে আমি আর ও দুজনে আছি। আর এই রাত্রিরে রেখে দেবো, ও আসবে রাত্রিবেলা খাবে, সেই বুঝেই আমি করেছি। ভাত হয়ে গেছে, ভাতটা করে নিয়েছি। এইসব করে ঠরে জানো রান্নাঘরে কাজ টাজ সেরে আবার আমার শাশুড়িকে খাওয়ার পেস্ট করে চান করতে যাব, নিচে পুজো দেবো, উপরে পুজো দেবো। বন্ধুরা দেখো তরকারিটা হয়ে গেল, এবার নামিয়ে দিই। তরকারি পুরো রেডি, সব সেদ্ধ হয়ে গেছে ভালো। কচি ঝিঙেগুলো দিলাম, বললাম তোমাদের কচিগুলো দিয়েছি, বুড়োগুলো ফেলে দিয়েছি। বুড়োগুলো যদি দিতাম না এখনও তরকারি হতো না, তোমার তরকারিটাই নষ্ট হয়ে যেত। তো চলো নামিয়ে দিই, হয়ে গেছে। দেখো বন্ধুরা, আজকে আমি লাউর তরকারি করছি, কোনো আলু ফালু দেবো না আজকে। এইভাবে কেটেছি লাউটা লম্বা লম্বা করে, কাঁচা লঙ্কা দেবো, পাঁচফোড়ন দেবো, এইভাবে করবো তরকারিটা, কোনো লাউ আলু দেবো না। তেলটা দিয়ে দিয়েছি কড়াইতে, গরম হোক। নিরূপা ছাদে গেছে, বলবো একটু দুধের হাঁড়িটা নিয়ে যেতে, ছাদ থেকে আসুক। অফিসে একজন আসার কথা আছে, দেখি এসছে কিনা। দরজা বন্ধ, আসেনি, দরজা বন্ধ, এখনো আসেনি। বাইরে নিচে ঝাড় দিচ্ছে, একটা সময় আসে ঝাড় দিতে, আর একবার সকালে ময়লা নিতে আসে, তখন ঝাড় দিয়ে যায়। আলাদা আলাদা করে ডিউটি। তো এটা গরমই হচ্ছে না। লাউগুলো দিয়ে দিলাম। বন্ধুরা কি গরম পড়ে গেল গো, ঠান্ডা টাটা বাই বাই করে চলে গেল। ওহ বাবা, এখন থেকে কি গরম লাগছে, এরপরে যে কি হবে ভগবান জানে। প্রচুর গরম লাগছে এখন, মানে আমার ওপরটা তো মানে এক গরমে তো মানে খুবই কষ্ট হয়, মানে ওপরে বসা যায় না এরকম লাগে জানো। আমি বারান্দায় গিয়ে বসে থাকতে হয় আমাকে।
মানে আমি ঘরে থাকতেই পারি না, মানে ঠিক 1টা থেকে 1:30 বাজবে ব্যাস একদম বিরাট গরম, ঘরটা আগুন হয়ে যায়। তুমি 4টে 5টা পাখা চালিয়ে রাখো তাও মানবে না, এত গরম। দেখো এই লাউটা একটু ঝোল ঝোল লাগছে কেন, শাশুড়ি খাবে, হয়ে এসছে, এটা নামিয়ে দেবো। লাউটা ভালো দিয়েছে, এখান থেকে রাখলাম আমি সকালবেলা, 40 টাকা নিল। অর্ধেক করেছি, অর্ধেক রেখে দিয়েছি ফ্রিজে। একটা গোটা লাউ রেখেছি, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। ফ্রিজে লাউ রাখতে হয়েছে, কি করবো বলো, ফ্রিজে লাউ রাখতে নেই আমি জানি, তাও রেখেছি। দেখো লাইটটা মাঝে মাঝে জ্বলে, মাঝে মাঝে অফ হয়ে যায়। এই দেখো ভালো দিয়েছে লাউটা, বড় লাউ ছিল গো, 40 টাকা দিয়েছে। আমি বললাম একটু কমাও, বলছে না দিদি কম হবে না, তুমি বাজারে গিয়ে দেখো এই লাউটা 50 টাকা নেবে বাজারে, মানে তাও ধরে নাও 1.5 কেজি হবে, ওয়েট 1.5 কেজি ওয়েট হবে, ঠিকই আছে, ভালোই দিয়েছে লাউটা, খারাপ না। সকালবেলা আমি বারান্দায় বসছিলাম, তখন কটা হবে এই ধরে নাও আমার কর্তা যাওয়ার পরেই 7টা 15-20 হবে, তখন আমি লাউওয়ালাটা যাচ্ছিলো, সবজিওয়ালাটা, ওর কাছ থেকে রাখলাম। বললো দিদি নিয়ে দেখো, যদি খারাপ হয় আমি তো প্রতিদিন আসি, আমাকে তাহলে বলো। না একটা লাউর জন্য তোমার কাছে কী বলবো, আজকে বাজারের লোক বাজার যায়নি বলে রাখলাম। চলো এবার নামিয়ে দিই, হয়ে গেছে। বন্ধুরা দেখো আজকে আমি পাবদা মাছ করছি, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, ধুয়ে টুয়ে মাখিয়ে রেখেছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আজকে করব একটু পাবদা মাছ। এই বড়ি নিয়ে নিয়েছি, আলু নিয়েছি, কালো জিরে দিয়ে এইটা, আর একটু জিরের গুঁড়ো দেবো, ধনের গুঁড়ো দেবো, দিয়ে এই পাবদা মাছটা আজকে করব। তো কড়াইতে একটু নুন দিয়ে দিই, নাহলে এই পাবদা মাছ ভীষণ ফোটে, তোমরা তো জানো, একটু কড়াইতে নুন দিতে হবে। বন্ধুরা দেখো মাছ ভাজাটা বসিয়ে দিলাম, আমার তো মানে সামনে যেতেই ভয় লাগে, এমন গায়ের মধ্যে তেলগুলো এসে পড়ে না, গায়ে সারা গায়ে একদম অবস্থা খারাপ করে দেয়। বন্ধুরা দেখো আমি কালো জিরে দিয়ে দিয়েছি, এখন আলুটা দিয়ে দিলাম, বড়িগুলো ভেজে রেখেছি। এই দেখো এই বড়িগুলো ভাজলাম এখন, বড়ি ছিল না, কটা ছিল অল্প কটা, সেগুলোই ভেজে রাখলাম। তাই এরকম লম্বা লম্বা করে আলু কেটেছি, আলুটা লাল করে ভেজে নিই। দেখো আমি মশলা দিয়ে দিলাম সব, টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিলাম, জিরের গুঁড়ো দিয়েছি, ধনে দিয়েছি, হলুদ দিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি, নুন দিয়ে দিয়েছি। ব্যাস এবারে কষাচ্ছি, সব মশলা ফসলা দেওয়া হয়ে গেছে। এবার কষিয়ে জল দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, আমি জল দিয়ে দিলাম, পরে একটু পরে জলটা ফুটুক মাছের ঝোলটা, তখন আমি মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে। কালো জিরে দিয়েছি, জিরের গুঁড়ো দিয়েছি, ধনের গুঁড়ো দিয়েছি, হলুদ দিয়েছি, কাশ্মীরি লঙ্কা দিয়েছি, নুন দিয়েছি, টমেটো দিয়েছি, আর এই বড়ি ভেজে রেখেছি, এগুলো দিয়ে দেবো না হওয়ার সময়। বন্ধুরা দেখো আমি এক এক করে মাছটা দিয়ে দিলাম। চলো এবার বড়িগুলো দিয়ে দিলাম পরপর করে। মাছ হয়ে গেল, মাছের ঝোল। একটু ধনে পাতা হলে ভালো হতো, ঠিক আছে এখন ধনে পাতার বাজারে খুব একটা ভালো পাওয়া যায় না, এই বাজারে তো পাওয়াই যায় না বলতে গেলে। ঠিক আছে চলো বন্ধুরা, মাছের ঝোলটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, পাবদা মাছের ঝোল বড়ি টড়ি দিয়ে আলু দিয়ে। তাহলে আমি এখন রাখছি, এই যে এবার অনেক কাজ এখন বুঝতে পারছো, এক হাতে সব সামলানো। এবার দেবো শাশুড়িকে পেস্ট করবো। এই দেখো সব ঠিকঠাক করে রেখেছি, এই খাওয়া টাওয়া রেডি আছে, এই যে সব রেডি করে রেখেছি, এরা সব রেডি করে রেখেছি, মাছ ফাছ কাটা ফাটা বেছে সব রেডি করে রেখেছি। এবার পেস্ট করবো, লিলুফাকে ডাকবো, ডেকে দিয়ে দেবো। মাছের ঝোলটা হয়ে গেছে, এবার নামাবো, তারপরে রান্নাঘরে কাজ সারবো, চান করবো, পুজো করবো, প্রচুর কাজ। ঠিক আছে বন্ধুরা, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। গুড ইভিনিং সবাইকে। দেখো বন্ধুরা, আমি এখন চা করছি। আজকে এখনও আমার কর্তা এখনও বাড়ি ফেরেননি, ও এখনও এসপ্লানেডে আছে, বললাম এসপ্লানেডে ধর্মতলায়, এখন মেট্রোতে উঠছে, গেছিলো অনেক দূরে, সেই সকালে বেরিয়েছে, 6:30 না 6টার মধ্যে বেরিয়েছিল, এখন ঢুকছে। তা আমি বললাম তাহলে আমি আজকে চাটা করে রাখি, বলছে হ্যাঁ তুমি চা করে রাখো। তাই দেখো সব চায়ের ব্যবস্থা করে নিয়েছি, এটা আমি তো র চা খাবো। আর নিচে ননদ এসছে, আমার ননদ এসছে, আর ও এখনও ফেরেনি, আর শাশুড়িকেও দেবো। তা দুধ এখন এই মনে হয় দুধে হবে, জানি না, দেখা যাক, দুধে হলে তো ভালো কথা, না হলে আর কি করবো বলো। এই আদা ছিল, আদাটা তেতো করলাম। আমরা সকালেও আদা দিয়ে চা খাই, আর একটু রেখে দিই, সেটা রাত্রিবেলা সন্ধ্যাবেলা খাই। তা এখন এটা ভালো করে নেড়ে নিচ্ছি, নেড়ে নিয়ে এই আমি চা পাতা নিয়ে নিয়েছি। চা জলটা একটু কমিয়ে দিই, গ্যাসটা কমিয়ে দিলে সুবিধা হবে। আমি চাটা নিয়ে নিই।
এই নিয়ে নিলাম, অল্প করে নেব, এবার দিয়ে দিলাম, দেখি কতটা হয়েছে। অনেকটাই হয়ে গেছে। এই চা পাতাটা এবার দিয়ে দেবো এর মধ্যে। আচ্ছা, আর একটু চা পাতা দিয়ে দিই। আমারটা নিয়ে নিলাম, এবার ওদেরটা দুধ, ওরা তো দুধ চা খাবে এখন। সকালে র চা খায় আর রাত্রিরে দুধ চা খায়। লাভটা কী হয় আমি বুঝি না। খেলে একেবারে তোমরা দুধ চা খাও, নাহলে একেবারে র চা খাও। দুধ চা খেতে একবার অন্তত দুধ চা খাবেই। দুধটা দিয়ে দিলাম, এবার ফুটুক ভালো করে। গুড ইভিনিং সবাইকে, বন্ধুদের। দেখো আজকে আমি কালকে এসেছিলাম বাপের বাড়িতে, তা আজকেও আবার একটু এসেছি, দরকার ছিল, এমনিতে একটু দরকার ছিল, হট করেই চলে এসেছি। আর কিছু ফুল টুল নেওয়ার ছিল, কাল বৃহস্পতিবার আছে, তাই ভাবলাম একবার ঘুরে যাই। আর এই একটুখানি বেশিক্ষণ বসিনি, 10-15 মিনিট বসলাম, এই বাড়ির দিকে যাব। আর এই দেখো আমাদের তো বাড়ির মন্দির আছে, তোমাদেরকে দেখিয়েছি আগের ব্লকে, পুজো টুজোগুলোও দেখিয়েছি, তোমরা দেখেছো নিশ্চয়ই। আর আজকে দেখো আমি যখনই আসি মন্দিরে দাঁড়াই বসি, ভীষণ ভালো লাগে। তা এখন এই বেরোচ্ছি নমস্কার করে, তা ভাবলাম তোমাদের সাথে একটুখানি তোমাদেরও দেখিয়ে দিই, তোমরা একটু দর্শন করে দাও মাকে, তোমাদের মনোকামনা যা আছে তোমরা একটু জানাও। ঠিক আছে বন্ধুরা, এখন রাখছি, বাড়ির দিকে এবার যাবো রিক্সা করে। তা কালকে আবার দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।